অবশেষে পদত্যাগ করলেন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার মানস চক্রবর্তী। শুক্রবার হাইকোর্টের ডেডলাইন শেষ হওয়ার আগেই ইস্তফাপত্র দেন তিনি। শুক্রবার দুপুরে মানসবাবু তাঁর ইস্তফাপত্র ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সভাপতি সুদীপ্ত রায়ের কাছে পাঠিয়ে দেন। পাশাপাশি পদত্যাগপত্র নিয়ে তিনি হাইকোর্টেও যান বলে জানা গিয়েছে। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মানস চক্রবর্তী জানান, হাইকোর্টের নির্দেশ মোতাবেক আমি ইস্তফা দিয়েছি।
হাইকোর্ট নির্দেশে ছিল আজকে 5টার মধ্যে আমাকে পদত্যাগ করতে হবে। আমি সেটা অলরেডি করে দিয়েছি, করে দিয়ে আমাদের প্রেসিডেন্টকে পাঠিয়ে দিয়েছি এবং কোর্টকেও একটা চিঠি দিয়ে দিয়েছি।
তার সাফাই, কোনো আধিকারিক স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারে না।
আধিকারিককে কিভাবে কাজ করতে হয়, সবসময় কি নিজের স্বতঃস্ফূর্তভাবে কাজ করে নাকি উপরের তলার কাজ শুনতে হয়, সেটা বোধহয় জানা নেই হিসেবে প্রশ্ন করছেন। কাজে এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না।
তার কটাক্ষ, আমার যোগ্যতা নিয়ে যারা প্রশ্ন তুলছেন তারা পাগল।
কেউ বলাচ্ছে ডাক্তারকে দিয়ে, আপনারাও জানেন এগুলো শিক্ষক। এই যে আমাদের যে অ্যাডভার্টাইজমেন্টটা বেড়েছে, সেখানে কী কোয়ালিফিকেশন তো লেখাই আছে। কোনো পাগল আমাদের মধ্যে থাকতে পারে, এখানে থাকতে পারে, বা আপনাদের মধ্যেও থাকতে পারে, যারা এগুলো বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে তাদের করছে, সেটাও তো একটা পাগল যে বলতে হবে। যদি আমাদের কোনো স্টাফ বলে সেটাও একটা পাগল বলতে হবে। আপনাদের মধ্যে যে কেউ এই প্রশ্নগুলো ইচ্ছা করে বানিয়ে বলে থাকেন, তাহলে আপনাদের মধ্যেও সেই পাগলত্তমা আছে।
তার আরও দাবি, কোন পাগল এটা করছে সেটা আমি জানি।
পাগল একটা আছে, আমি চিনি, জানি কে আছে, তা সেসব নাম বলবো না আমি। সেগুলোকে ভরসা করে হয়তো আপনারা এইসব কথাগুলো বলছেন তাদের না না আপনারা শুনছেন কি হতে পারে না। দেখুন, আমি এখানে রয়েছি বহুদিন ধরে, এখানে সব কিছু আমি জানি, কোন পাগলটা করছে এটা সেটাও আমি জানি। তবে সেই পাগলটার কথা শুনে যদি মাতেন আপনারা,
তবে তার কার্যকালের মেয়াদ বৃদ্ধির সময় রাজ্য সরকারের কাছ থেকে যে কাউন্সিল অনুমোদন নেয়নি সে কথা মেনে নিয়েছেন মানস চক্রবর্তী।
যখন রেজিস্ট্রার হিসেবে অ্যাপয়েন্ট হয় তখন একটা গভর্নমেন্টের অ্যাপ্রুভাল লাগে, সেটা নেওয়া আছে, নেওয়া হয়েছিল। তারপরে যে আমাকে যে তোমার এক্সটেনশনটা দেয়, সেই এক্সটেনশনটা কাউন্সিলের মিটিংয়ে পাশ করে করা হয়েছে, সেটা গভর্নমেন্টে নেওয়া হয়নি। এখন বলছে এরা যে এটা ঠিক হয়নি, করা হয়নি। আর আমি হেলথ সেক্রেটারির কাছে গেছি, তারা বলছে এটা, কিন্তু আমি তাই বলে দিচ্ছি, আমি মানে কাউন্সিল দেয়, আমি তো কাউন্সিল থেকে টাকা নিয়েছি। অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু ছিল, যেটা আছে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হয় গভর্নমেন্টের অ্যাপ্রুভাল, সেভাবে আমার যখন হয়েছে সেটা হয়েছে। তারপরে যে এক্সটেনশনটা, সেই এক্সটেনশনটা কাউন্সিলই দেয়, তা কাউন্সিল দিয়েছে আমাকে, কাউন্সিলের মিটিংয়ে পাস করিয়েছে, সেগুলো গভর্নমেন্ট দেখেছেও, তাই বলছে ওইটা ওদের অ্যাপ্রুভাল নেওয়া হয়নি।
কাউন্সিলের ত্রুটি হয়েছে।
হ্যাঁ, এটা ঠিকই নেওয়া হয়নি এটা।
এই ইস্যুতে সরব হয়েছেন চিকিৎসকরা। ডক্টর মানস গুমটার অভিযোগ, 2019 সাল থেকে মেডিকেল কাউন্সিলের চেয়ারে এই ব্যক্তি অনৈতিকভাবে বসেছিলেন।
2019 সাল থেকে অবৈধভাবে অনৈতিকভাবে ওই চেয়ারটাতে বসেছিলেন। আমরা বারবার বলেছি যে ওনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সন্দেহ আছে, উনি ওই চেয়ারে থাকতে পারেন না। এবং স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য দপ্তরের সর্বোচ্চ প্রশাসক চিঠি দিয়ে নভেম্বর মাসে জানালেন আমার ওই মেডিকেল কাউন্সিলের প্রেসিডেন্টকে যে ওনার ওই অ্যাপয়েন্টমেন্টটা অন্যায়, ওনাকে সরিয়ে দিন। আশ্চর্যের ব্যাপার, তারপরেও মেডিকেল কাউন্সিলের সভাপতি অন্য কাউকে দায়িত্ব না দিয়ে তাকে ওই চেয়ারে রাখলেন।
এবং একইভাবে আমরা দেখলাম ওই অনৈতিকভাবে চেয়ার আঁকড়ে থাকা registrar, junior doctor, senior doctor থেকে শুরু করে নানা ডাক্তারের নামে হচ্ছে পুলিশের কাছে অভিযোগ করলেন এবং আলটিমেটলি কোর্টের অর্ডারে ওনাকে বিদায় নিতে বাধ্য হলেন উনি।
একই সুর ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের ভাইস প্রেসিডেন্ট ডক্টর কাঞ্চন মুখোপাধ্যায়ের গলায়। তার দাবি, মানস চক্রবর্তীর অপসারণ আমাদের নৈতিক জয়।
মানস চক্রবর্তীর অপসারণ অবশ্যই একটা নৈতিক জয়, ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের একটা নৈতিক জয় তো বটেই। মাসের পর মাস ধরে আমরা বলে চলেছিলাম যে মানস চক্রবর্তীকে অপসারণ করতে হবে, কারণ উনি ওই পদে বসে থাকার যোগ্যতা হারিয়েছেন, তাকে অবৈধভাবে এক্সটেনশন দেওয়া হয়েছে। এসব কথা যেন এখন আর কেউ কানেই নেন না। যারা 2022 সালের সোকল্ড একটা নির্বাচন নামের যে প্রহসনের মারফত এখন মেডিকেল কাউন্সিলে বসে রয়েছেন, তারা গণতান্ত্রিক কোনো আন্দোলনকে আমল দিতে চান না।
হাইকোর্টের নির্দেশ মোতাবেক ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার পদে দায়িত্বপ্রাপ্ত মানস চক্রবর্তী তিনি আজ দুপুর 2:30 নাগাদ ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সভাপতি সুদীপ্ত রায়ের কাছে তার পদত্যাগপত্র তিনি পাঠিয়েছেন এবং এর পাশাপাশি তিনি মেডিকেল কাউন্সিল থেকে তিনি তার পদত্যাগপত্র নিয়ে তিনি কিন্তু হাইকোর্টেও যান, এমনটাই সূত্র মারফত আমরা জানতে পারছি। তিনি হাইকোর্টে গিয়েও তার পদত্যাগপত্র এক কপি তিনি জমা দিয়ে এসেছেন। এরপর তিনি কিছুক্ষণ আগে 4:20 নাগাদ তিনি কিন্তু ফের একবার মেডিকেল কাউন্সিলে আসেন।
সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডক্টর সজল বিশ্বাসের অভিযোগ, শাসক দলের মদতে মানস চক্রবর্তী ওই পদে এতদিন ধরে বহাল ছিলেন।
ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার যিনি অবৈধভাবে, অন্যায়ভাবে, জোর জবরদস্তিভাবে, আমরা মনে করি যে শাসক দলের মদতে তারা দীর্ঘদিন ধরে 2019 সালে তার রিটায়ারমেন্ট হওয়ার পরেও এক্সটেন্ডেড অবস্থায় তিনি ছিলেন অবৈধভাবে, তার লিখিত পরিত বৈধ কোনো অর্ডার না থাকা সত্ত্বেও তিনি কিন্তু এতদিন পর্যন্ত এক্সটেনশন করেছেন।
প্রসঙ্গত, 2019 সালের 1 নভেম্বর ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার পদে মানস চক্রবর্তীর কার্যকালের মেয়াদ শেষ হয়। তবে অবসরের সময়সীমা পেরোনোর পরেও ওই পদে বহাল ছিলেন তিনি। এমনকি অবসরের সময়সীমা পেরোনোর পর স্বপদে বহাল থাকার জন্য সরকারের থেকে আগাম অনুমোদন নেওয়া হয়নি বলে অভিযোগ। এই অবস্থায় শুক্রবার বিকেল 5টার মধ্যে ইস্তফা দেওয়ার জন্য মানসবাবুকে নির্দেশ দেয় হাইকোর্ট। আর আদালতের ওই ডেডলাইন পেরোনোর আগেই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার পদে ইস্তফা মানস চক্রবর্তী। এখানেই প্রশ্ন উঠছে যে মেয়াদ শেষ হওয়ার পরেও এতদিন কিভাবে স্বপদে বহাল ছিলেন মানস চক্রবর্তী? নেপথ্যে শাসক দলের প্রচ্ছন্ন মদত, প্রশ্ন ওয়াকিবহাল মহলের।